সময় কাজে আসে, ঘরে কোনো কিছুই নাই রান্না করার। তো আমি হচ্ছে একটা পুঁই শাক লাগাইছিলাম গাছের গোড়ায়, মানে একটা গাছের গোড়ায় আরেকটা গাছ লাগাইছিলাম। এই যে এতগুলো হয়েছে মাশাল্লাহ তাবারাকাল্লাহ। তো এখন হচ্ছে এগুলো দিয়ে শুটকি দিয়ে ভর্তা করব। কি শুটকি জানি বলা, ওই আমার গরু ডাকতেছে মা বলে, ঠিক আছে, আমি হচ্ছি আমার গরুর মা, বুঝছেন নি? গরু আসলে যারা লালন পালন করে, গরুয়ে কিন্তু সেই মালিককে মা বলে ডাকে, এটা আসলে যারা বুঝতে পারে। তো যদিও আমি আসলে গরু টরু সেভাবে আগে পালি নাই, তো এই হচ্ছে ফার্স্ট টাইম গরু পালতেছি। মাশাল্লাহ ভালোই বুঝি গরু আসলে কখন কি বলে কি বুঝাইতে চায়। আমি কাছে গেলে খাবারের জন্য খুব চিল্লাপাল্লা করে, ওই শব্দ পান ডাকতেছে, আমি যে কথা বলতেছি আমার শব্দটা শুনে খানার জন্য ডাকতেছে। তো এখন হচ্ছে পুঁই শাকগুলো শুনতেছেন, আমি গরুগুলার কাছে নিয়ে যাব। হ্যাঁ, তো আমারে সবাই একটু সাপোর্ট করবেন। আমি খুব আশা করে এই চ্যানেলটা খুলছি, যদিও এর আগেও চ্যানেল ছিল আমার, সেগুলো নষ্ট টষ্ট হয়ে গেছে। তো আবারও নতুন করে চ্যানেল খুললাম। তো চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনারাও দেখবেন, সাপোর্ট করবেন। তো এই যে অনেকগুলো শাকই কিন্তু হয়ে গেছে, আরও আছে তুলে নিব। এই যে আর বৃষ্টি হচ্ছে, এই যে এইখানেও লাগাইছিলাম এগুলো আমি আসলে পুঁই শাকের হচ্ছে বিচি আছে, সেগুলো একটা একটা করে রোপণ করে দিয়েছিলাম, তারপরে হয়েছে। হয় মানে এইখানে এই এলাকাটা দিয়ে আসলে তরি তরকারি সেরকম হয় না, কিছু কিছু মানুষের নজর প্রচণ্ড খারাপ, মানে একটা জিনিসের প্রতি একবার যদি নজর দেয় সেটা একদম ধ্বংস হয়ে যায়। এটা আমি বাস্তবে একদম মিলিয়ে দেখছি। আমার একটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ আমি লাগাইছিলাম, একদিন শুধু আইসা বলছিল ওয়াও যে মরিচ ধরেছে এবার মরিচ খাওয়া যাবে, সেদিন থেকে আমার মরিচ গাছটা একদমই ধ্বংস হয়ে গেল। এই হয়েছে অবস্থা। তো এই যে আমি কিন্তু এই গাছের গোড়ায় গোড়ায় এগুলো লাগাইছি, মানে বড় বড় গাছ আছে এখানে, আম গাছ, এই সেই গাছ, সেই গাছের গোড়ায় গোড়ায় এগুলো দিয়েছি। তো এইভাবে এইভাবে করেই হচ্ছে সংসার চালানো। আর বাংলাদেশে আসলে যারা চলে আসে একবারে প্রবাস থেকে, তাদের আসলে চলতে প্রচণ্ড হিমশিম খেতে হয়, কষ্ট হয়। সেটা কয়েক বছর, আমরা যদি এক বছর হয়ে গেছে কাছাকাছি বাংলাদেশে এসেছি, আমাদের আসলে সাপোর্ট করার মতো সেরকম কেউই নাই, হেল্প করার মতো কেউই নাই। আমার হাজব্যান্ড খুব কষ্টে পড়া একটা মানুষই বলতে পারেন, তার আসলে সন্তানাতি হয় না। আর আমার এটা হচ্ছে দ্বিতীয় বিয়া, যেটা সত্য কথা বলতে আমার আরেকটি সংসার ছিল, সেই সংসারটা আসলে যেভাবে হোক নষ্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই মানুষটার সঙ্গে আমার পরিচয় হয়, পরিচয় হওয়ার পরে আমি তার কষ্টের কথাগুলো যখন শুনি, সে এইভাবে এইভাবে নষ্ট হয়ে গেছে, তার ওয়াইফ আরেকজনের সাথে চলে যায়, সেগুলো শুনে আসলে মায়া লাগছিল। আমারও কোনো চিন্তা ভাবনা ছিল না যে আমি আরেকটা সংসার করবো হ্যান ত্যান।
আমি সতেরোটা বছর সংসার জীবন ছাড়া ছিলাম। এই সতেরো বছর কখনো আশা করি নাই যে দ্বিতীয় কোনো সংসার করব। আমার কিন্তু লচ্ছই গাছও আছে, মানে বটবটি যেটাকে বলা হয়, শহরের ভাষায় বটবটি বলে। এই যে কি মন পোকে ধরছে দেখেন, এই বটবটি গাছও আমি লাগাইছি। আর এইখানে প্রচুর পোক, এই পোকের জ্বালায় আসলে কোনো কিছুই থাকে না। এটি কী পোক বলা হয় জানি জানি না তো নামটাও। এই যে কেমন পোক দেখছেন, ধরছে ধরছে। আমি হচ্ছে কয়েকদিন খাইছি, এখান থেকে ভর্তা টর্তা বানায়া খাইছি, বাজি টাজি করে খাইছি। আর এখন আছে কিছু কিছু, এই যে এগুলো আসলে বাড়তি হয়ে গেলে আর খাওয়া যায় না, মানে মজা লাগে না, সেই স্বাদটা থাকে না। তো দু একটা দু একটা হইলে আমি ওটা উঠে নিয়ে যাই। এই যে তো সবাই সাপোর্ট করবেন। আর যারা আসলে আমাকে খারাপ ভাবতেছেন আমি আসলে ইউটিউবে কাজ করি, খারাপ মেয়ে হতে পারি না, ইউটিউবে যারা কাজ করে তারা খারাপ না, তাদের মন মানসিকতা অনেক বিশাল তো বড় থাকে। তারা আসলে মানুষকে যেভাবে সাহায্য সহযোগিতা করতে পারে, কিন্তু একজন মানুষ ইনকাম করে, মানে যেটা হচ্ছে চাকরিজীবী বলেন, চাকরি করছে, সে কিন্তু করবে না। আর ইউটিউব থেকে যারা আসলে যে সকল ভাই বোন ইউটিউবে মানবতার কাজ করেন, তারা হচ্ছে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে একজন মানুষকে খুশি করার। তো আমি কিন্তু সেই স্বপ্ন, সেই আশা নিয়েই ইউটিউবে আসছি। এটা আমি পেয়ারা গাছটা বাংলাদেশে এসে লাগাইছি, তিরিশ টাকা দিয়ে হচ্ছে পেয়ারা চারাটা লাগাইছিলাম। তো এই যে এই বটবটির ইতে হচ্ছে চারাটা নষ্ট হয়ে যাইতেছে, আমি এটা ছুটাই দিতে হবে। ওই আরও আছে বটবটি ধরে আছে, ওরই আমি পারতে পারি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর কেউ খারাপভাবে দেখবেন না। এটা হচ্ছে ডাটা, আমাদের শহরের ভাষায় বলা হয় ডাটা, আর গ্রামে কিছু মানুষ বলে মাইরা। তো আমি আসলে টুকটাক চেষ্টা করি কিছু করার, যদিও পারতেছি না। তো এই যে নিজেদের হাতের তরকারি নিজের হাতে লাগানো। আমি হচ্ছে এখন ওদিকটা ঢুকবো আমাদের, আমি একটা পেয়ারা গাছে লাগাইছি। এই যে আমি আমার সংসারের সব কিছু আপনাদের সঙ্গে এখন থেকে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আমাদের বাড়িটা, মানে আমার হাজব্যান্ডের বাড়িটা খুব এলোমেলো আছে, এগুলো আমার গুছানোর অনেক ইচ্ছা, মানে সুন্দর করে। এই যে আমাকে যে যারা ডাকছিল এতক্ষণ, তারা হ্যাঁ খানার জন্য ডাকতেছে, মা মা বলে ডাকতেছে। এটা হচ্ছে কমলা সুন্দরী, এটা হচ্ছে জমলা সুন্দরী। ওরা হচ্ছে এগুলোর জন্য এরকম করতেছে, দিতেছি তারা দিতেছি। আবার মুরগিও চলে আসছে। আমার আসলে মুরগি টুরগি হয় না ভাই, সব মরে যায়, কুত্তা বিলাই নিয়ে যায়। আর এদিনকে কচু আনছিলাম। তো সবাই দোয়া করবেন।